তাকাই না কেন?
সবুজের বিয়ের দায়িত্ব আমি নিচ্ছি, সবুজের বিয়ের দায়িত্ব।
গরম গরম
নতুন রান্নি সেই মনে হচ্ছে গামলা তুলে খেয়ে ফেলি।
গরম।
খাওয়া হয়নি, জমের খাওয়া খাচ্ছে। যে পলাশের বিয়ে হচ্ছে, বিয়ের হচ্ছে। হ্যাঁ রে, জানিস না তুই সেই মাপের খেলা দেখা হবে না। লাস্টে চিনি দিচ্ছে, এই যে চিনি ম্যান।
শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
হ্যাঁ হ্যাঁ, এখনই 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 তো তারপর তো
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো।
পলাশ তোর ফোনটা এনে দে, আরো সুন্দর হবে। ওর মেলা খারাপ দেখায় না নাকি? হুম, এই যে
তাকাই না কেন?
সবুজের বিয়ের দায়িত্ব আমি নিচ্ছি, সবুজের বিয়ের দায়িত্ব। এই জন্য রান্না বান্না যত দায়িত্ব আমার, সবুজের বিয়ে।
ওতে কি হয় আরো আগে
এই প্রথম পাতাকপি ভাজি তরকারি ধরে গেছেন দেখো।
কমেন্টে আমরা একটা ছবি মেরে দেবো, খেলা শেষ।
দেওয়ার জিনিস তাই তাই দেন।
কি গো ফেলাস?
দাঁড়া, ওর একটু হিলাতি দে, কমেন্ট তো করবো নি।
আমাদের গ্রামে কিছু নতুন রান্নি বেরিয়েছে,
বুঝতে দেবো
যাও যাও।
এই জন্যই তো আমি শুনছি।
এই রান্নিগুলো আমরা ভিডিও করে রাখতেছি। বিয়ে টিয়ে বাঁধলে আমাকে এই রান্নি নেবো, বাইরের থেকে রান্না আনা লাগবে না। একজন আছে দিদিমা, এ ভাই রান্না করতেছে। এই এই রান্নি সহযোগী হচ্ছে এই সবুজ ভাই, এ আছে বৌদি, আর ওই কাকিমা আছে, মাছ রান্না করতেছে। পলাশের বিয়ে হচ্ছে, বিয়ের হচ্ছে রান্না। এই যে একটা নামিয়েছে তরকারি, পাতাকপি, সেই স্বাদ মনে হয়। একটু টেস্ট করে দাও। হয় তুলতিস তো, এই না তুলতিস, এত সুন্দর ভিডিও না, সুন্দর দেখাচ্ছে, মোবাইলই সুন্দর দেখায়, সুন্দর দেখায়।
হ্যাঁ
তরকারি তরকারি তো রান্না করে নেবে।
স্যার টেস্ট করবো না?
বলতে থাক।
টেস্ট করতেছে। একটা পাতাকপি নামাইছে প্রথম ভাজি,
গরম গরম
নতুন রান্নি সেই মনে হচ্ছে গামলা তুলে খেয়ে ফেলি।
গরম। হ্যাঁ গরম
ঠিক আছে, আমার বেশ নিয়ে যেতে হবে এই রান্নি,
গরম গরম তো গরম।
একবারে ফুল গরম গরম, আর সেই স্বাদ।
হ্যাঁ গরম গরম তো কওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, তোমারই কথাই রেকর্ড হয় এখন, বলো।
তোর ভেতরে তো পরীক্ষিত বেলা বাজাবো।
ভাত চলছে কি আলু আর পাঙ্গাস মাছ না? আহ লাগাও,
দেখা যাচ্ছে না।
হুম, দেখা যাচ্ছে।
বড় বড় রান্নিরা সব। এই যে কলা দেওয়া থাকা করতেছে, এই যে অন্তর আছে,
এবার একটা দিয়ে
আগে এখানে দিয়ে না, ও তো খাচ্ছে এখন, আগে ওইখানে।
ওর দিয়ে আসি আগে। এই যে আমাদের স্পেশাল লোক আছে, পরে পরে। হ্যাঁ কি পুষ্কর কিছু বলো?
ওই কালে কি খেলা দেখতে এখানে ওই সন্ধ্যেবেলা
হ্যাঁ রে, জানিস না তুই সেই মাপের খেলা দেখাবে না।
তাহলে
আর এই যে আমাকে সেই রান্নি দুইটা, রান্নি দুইটা এই যে কাজ করতে করতে মরে যাচ্ছে, এখনো খাতি পারলো না।
চাইল কটা আনো রান্না করো।
এই যে এই হচ্ছে আমাকে নতুন রান্নি বিখ্যাত, আমাকে বিয়েতে সব এই রান্নি নিয়ে যাবো, বাইরেতে কোনো রান্নি আনা লাগবে না। লাস্টে চিনি দিচ্ছে, এই যে চিনি ম্যান, এ হচ্ছে চিনি ম্যান ওই রাস্তায়।
হাত ধোয়ার হাত ধোয়ার জায়গা কোথায়?
এ পুকুরে হাত দেবে নাই? এই এই আমার একমাত্র মামা, এ দেশের লোকের খাওয়া শেষ হয়ে গেছে, এর এখনো খাওয়া হয়নি, জমের খাওয়া খাচ্ছে এই যে।
তিন তিন সাবালের বাবা অবৈধভাবে।
হ্যাঁ খায় ভালো করে খা। আর এই যে এ যত পূর্ণ আমরা দেখাশোনা করবো, যত পূর্ণ এতে না লাস্টে এই যে প্লেট গুটো করে এই পূর্ণ সব এখানে হচ্ছে এই যে।